Hello.
Hello.
नमस्कार, गुड इवनिंग। मैं international holiday club का ना अगरतला ब्रांच से बात कर रहे थे। एक इनविटेशन देने के लिए कॉल किए थे आपको। आप भी अगरतला से बात कर रहे हैं ना?
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অ্যাকচুয়ালি স্যার, আপনি মেট্রো বাজার জানেন তো আগরতলা? তো মেট্রো বাজারের সেকেন্ড ফ্লোরে আমাদের কোম্পানির নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে এই পুজোর আগে আগেই। তো এটা একটা ট্রাভেলিং কোম্পানি। তো ওটার পাবলিসিটি প্রমোশনের জন্য আমরা অল ওভার ইয়েতে আগরতলাতে যত শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, সব জায়গাতেই আমরা একটা সার্ভে করেছিলাম। আর সার্ভে করে না টোটাল 300টা নাম্বার কালেক্ট করেছি। তো এবার একটা নতুন কোম্পানির পক্ষে তো 300টা ফ্যামিলিকে ডাকা সম্ভব হয় না, তো সেই জন্য ওখান থেকেও 35টা ফ্যামিলিকে আমরা সিলেক্ট করেছি। আপনার এই নাম্বারটা ওখানে ছিল, তো এটা সিলেক্ট হয়েছে। তো সেই জন্য আমি আপনাকে ইনভাইট দেওয়ার জন্যই কল করেছি। তো মেট্রো বাজার থেকে।
তো
হ্যাঁ বলুন বলুন।
বলছিলাম আমার নাম্বারটা ওখানে কি করেছিল? আমার নাম্বারটা তো আমার কাছে।
হ্যাঁ কি বললেন বুঝলাম না।
বললাম আপনি বললেন আপনার নাম্বারটা ওখানে ছিল, তাই আপনাকে কল করেছি, কিন্তু আমার নাম্বারটা ওখানে কি করে গেল?
অ্যাকচুয়ালি
আমার নাম্বার তো আমার কাছে।
না না, তো অ্যাকচুয়ালি আপনারা রেস্টুরেন্ট বা কখনো যদি শপিং মলে বিলিং করেন না, তো বিলিং এর টাইমে দেখবেন তো একটা নাম্বার দিতে হয় আপনাদেরকে। তো আমরা ওরকম সার্ভে করেছিলাম, সেই সার্ভের মধ্যে আপনার নাম্বারটা ছিল, ওটাই বলছি। তো ওখান থেকেই।
আরে ওখানে কি করে আমার নাম্বারটা থাকবে? আমার নাম্বারটা তো আমার কাছে, আমার মোবাইলের মধ্যে।
হ্যাঁ, আরে না না, আপনার সিমটা আপনার কাছে আছে, বাট আপনি নাম্বারটা দিয়ে তো বিলিং করিয়েছেন না কখনো।
সেটাই তো বুঝতে পারছি না।
আপনি ধরুন রেস্টুরেন্টে খেতে গেছেন, বিল করাচ্ছেন, বিলিং এর টাইমে আপনার নাম্বারটা নেই না যে আপনার নাম্বারে বিলটা পাঠাচ্ছি, তো সেরকম আপনি কোথাও নাম্বারটা দিয়েছিলেন, সেখানেই আমরা সার্ভেটা করেছিলাম। কোনো রেস্টুরেন্ট বা শপিং মলে আমরা গোটা আগরতলা যত রেস্টুরেন্ট আছে, শপিং মল আছে, স্মার্ট বাজার, সব জায়গাতে আমরা এসে নিয়ে করেছি, সার্ভেটা করেছি। তো আপনার নাম্বারটা ওখান থেকেই পেয়েছি।
আরে যখন আমি বিলিং করেছিলাম, বিল করে তো আমি চলে আসলাম। আমি চলে আসার সঙ্গে সঙ্গে তো আমার নাম্বারটা আমার সঙ্গে চলে আসলো, ওখানে রয়ে গেল কি করে?
তো বিল করিয়েছিলেন। আরে স্যার, আপনার নাম্বারটা, আপনার সিমটা তো আপনার কাছে আছে, বাট নাম্বারটা ধরুন আমি আমার আপনাকে কথা বলছি, আপনার নাম্বারটা আমার কাছে আছে বলে তো আমি কথা বলতে পারছি, আপনার সিমটা তো আমার কাছে নেই।
আর সেটাই বলছি, আমার নাম্বারটা তো আমার কাছে, ওখানে কি করে রইলো?
স্যার আপনি বুঝতে পারছেন না কথাটা, আমার বাংলা কথা। আমি আপনাকে বলছি কি, আপনার নাম্বারটা সার্ভেতে ছিল। আপনি রেস্টুরেন্টে বা কখনো শপিং মলে বিলিং এর টাইমে নাম্বার দিয়েছিলেন?
না না, আপনি ভুল করছেন। সার্ভেতে কি করে থাকবো? আমার নাম্বারটা তো আমার কাছে।
আপনি পাগল মানুষ আপনি।